দুই দাঁত ভাঙ্গিয়া উঠছে, আবার দুই দাঁত উঠতে আছে। বন্ধুরা, আজকে আমার একটা ছোট্ট প্রতিবেদন দেখবেন। আমি কিছু ছাগল বিক্রি করব। যদি আপনাদের পছন্দ হয়, আপনারা স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন, আমি ছাগলগুলা দেখাই। এই যে, এই চামড়া কত ঢিল দেখছেন? 38 ইঞ্চি হাইট, 38 ইঞ্চি হাইট। চামড়া কত দেখছেন ঢিল? মাত্র 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, 38 ইঞ্চি। এটা পড়বে 80,000 টাকা, 80,000 টাকা দাম। এই যে দেখেন, এটা একটা বাচ্চা, এই মাত্র মাত্র দুই দাঁত ভাঙ্গে দুই দাঁত কেবল উঠতে আছে। এই যে অনেক বড় হবে, মাশাআল্লাহ, অনেক বড় হবে। এই যে দেখেন, অনেক বড় হবে, আরো অনেক বড় হবে। ওর দাম পড়বে মাত্র 1,20,000 টাকা। এই যে অরিজিনাল তোতা, দেখেন মুখের পাঞ্চ, দেখেন, দেখেন মুখের পাঞ্চ। এই যে মাত্র এই দুই দাঁত ভাঙ্গিয়া উঠছে, আবার দুই দাঁত উঠতে আছে। হ্যাঁ, এই যে একটা পাঠি ছাগল, এই তোতা, তোতা পাঠি ছাগল, মাত্র 4 দাঁত বয়স। এই যে 4 দাঁত বয়স, উচ্চতা আছে 36 ইঞ্চি। বর্তমানে ছাগলটা গাভীন আছে, গায়ে একটু কাবু, গায়ে একটু কাবু, তবে একটু খাওয়াইলে ঠিক হয়ে যাবে। সুস্থ ছাগল, এই গায়ে একটু কাবু আছে, মাত্র 36 ইঞ্চি। এটার দাম পড়বে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা মাত্র। এই যে একটা নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত, খুব চঞ্চল একটা ছাগল, খুব দুষ্ট। এই যে এটার দাম পড়বে 45,000 টাকা। উচ্চতা আছে 36 প্লাস, 45,000 টাকা। এই ছিল আমার আজকের প্রতিবেদন, ছোট্ট একটা প্রতিবেদন। যদি কারো পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে এই নম্বরটা আমার দেওয়া থাকবে, স্ক্রিনে যে নম্বরটা থাকবে এটা আমার নম্বর, এটা দেওয়া থাকবে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যদি কারো পছন্দ হয়। ঠিক আছে, ধন্যবাদ। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01711058272 অথবা মেসেঞ্জারও এই নম্বরেই পাবেন, 01711058272। ধন্যবাদ।